একদিকে আব্বাস দাঁড়িয়ে, একদিকে মাসুদ দাঁড়িয়ে, অথচ মাসুদের কথা কেউ শুনছে না, মাসুদের কথা চলেই না। Suvendu Adhikari একেবারে স্পষ্ট করে একথা বলছেন সাংবাদিকদেরকে।
মাসুদের কথা চলে না, কিন্তু মাসুদের কথা চলে না, মাসুদের কথা চলে না।
শিক্ষিত মাসুদদের কথা কোনোদিনই চলে না, কোনোদিনই চলেনি। কারণ ভোটের আগে ইমামরা আড়াই হাজার টাকা নিয়ে সমস্ত কিছু বানচাল করে দেয়। ভোটের আগে ইমামরা সমস্ত দায়িত্ব নিজেদের কাঁধে যেন তুলে নেয়, সে কারণে শিক্ষিত মাসুদরা বরাবরই বঞ্চিত হচ্ছে।
মানে হিন্দুরা তো সুরক্ষিত নয়, সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয়। এটা প্রশাসন পুলিশ বলছে, এটাই দুর্ভাগ্য। এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে। আমার একদিকে আমাদের আব্বাস দাঁড়িয়ে আছে, একদিকে মাসুদ দাঁড়িয়ে আছে। সবাইকে এক পাত্রে ফেলবেন না, কিন্তু এরা সংখ্যায় কম, এরা বুঝাতে পারে না। কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা ব্রেনটা ওয়াশ করে দেয়, তখন শিক্ষিত মাসুদের কথা চলে না। হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে, প্রচুর। হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে।
শুভেন্দু অধিকারীর জনসভায় মুসলমানের ঠাসাঠাসি, নিজ মুখেই স্বীকার করলেন Suvendu Adhikari.
রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতি শাসন হবে। এসআইআর করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না, ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না। এসআইআর করতে দেবো না, দম থাকলে আটকে দেখা। ভারতবর্ষে কোন পলিটিক্যাল পার্টি শেষ কথা বলবে না, বলবে সংবিধান। হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে, প্রচুর। उठाइए हाथ ना, उठाइए ऊपर। ये तो बहुत अच्छा है, आप लोग भारतीय है, कोई दिक्कत नहीं, लेकिन जो भारत का बाहर है उसका साथ कोई कॉम्प्रोमाइज नहीं। आप लोग इंडियन है, आप लोग बार बार बताया, एपीजे अब्दुल कलाम को प्रेसिडेंट कौन बनाया? अटल बिहारी वाजपेयी जी बनाया। द्रौपदी मुर्मू जी को प्रेसिडेंट कौन बनाया? नरेंद्र मोदी जी बनाया। यही भारतीय जनता पार्टी है, नेशन फर्स्ट, राष्ट्र सर्वोपरि, कश्मीर से कन्याकुमारी, देश हमारी, देश हमारी। খগেন মুর্মুর রক্ত হবে না তো ব্যর্থ, লড়াই চলছে, চলবে। আটটাকে যদি না ধরেন, কোর্টে তো আমি যা করার করব। মাননীয় পুলিশ।
যা করার করব, টিকতে পারবেন না। বাবু হাসান বাবুকে বাঁচাতে পারবেন না, বাপি গোস্বামী দুটো নাম বলেছে, এদেরকে কেউ বাঁচাতে পারবে না। আর আপনাদের ভূমিকাও তদন্ত হবে। শুনে রাখুন, আমাদের সঙ্গে লাস্ট লোকসভা নির্বাচনে তৃণমূলের ডিফারেন্স কত জানেন? বিয়াল্লিশ লাখ। দরকার কত জানেন? বাইশ লাখ। আর এসআইআর এর শুরুতে ভোটার লিস্টে নাম চলে গেছে কত জানেন? দু কোটি চল্লিশ লক্ষ। এর অর্ধেক যদি উঠে এক কোটি কুড়ি লাখের নাম উঠবে না, মৃত নাম উঠবে না, ডবল ট্রিপল এন্ট্রি উঠবে না, ভুয়া ভোটার উঠবে না, বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীর নাম উঠবে না। ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই।